অক্ষয় তৃতীয়ার বিশেষ 14টি বিশেষত্ব রয়েছে, অর্থাৎ এই দিন যা যা ঘটেছে সংক্ষিপ্তভাবে আমরা তুলে ধরার চেষ্টা করব। এই দিন ফার্স্ট হচ্ছে, এই দিন থেকে চন্দ্রযাত্রা শুরু হয়, অর্থাৎ এই দিন থেকে চন্দ্রযাত্রা শুরু হবে, 21 দিন পর্যন্ত চন্দ্রযাত্রা শুরু হবে, চলবে। কোন দিন কিভাবে পোশাক পরাবেন, কি বেশে সাজাবেন, নেক্সট ভিডিওতে আপনারা প্রাপ্ত হবেন, পাবেন। তাহলে এই দিন থেকে চন্দ্রযাত্রা শুরু হয় এবং এই দিন থেকে ব্রহ্মাজি সৃষ্টিকার্য তার শুরু করেন, সৃষ্টিকার্য রচনা। এই জন্য দেখবেন অনেকে এই দিন তার ঘর বাড়ি মন্দির বিভিন্ন কিছু প্রতিষ্ঠান তারা তৈরি করে। আর অন্নপূর্ণা দেবী এই দিন আবির্ভূত হন, একদম অন্নপূর্ণা দেবী সাক্ষাৎ তিনি আবির্ভূত হন। আর এই দিনেই মর্ত্যে আগমন হয় এবং কৃষ্ণ এবং সুদামার সহিত দুই বন্ধুর মিলন হয় এই দিনে। হ্যাঁ, আমরা জানছিলাম যে কিভাবে তারা গুরুকুলে তারা পড়াশোনা করতেন, কিভাবে তারা চলতেন, ভাগবতের সুন্দর বর্ণনা রয়েছে। এই দিন তাদের মিলন হয়, এক বন্ধু রাজা হয়ে যান, এক বন্ধু খুবই দরিদ্র হয়ে যান এবং পরবর্তীতে তাদের মিলন হয়। এবং এই দিন মহর্ষি ব্যাসদেব তিনি মহাভারত রচনা করছিলেন। এছাড়া ভগবান পরশুরাম, যিনি 21 বার ক্ষত্রিয়কে নিক্ষত্রিয় করছিলেন, পরশুরামের অনেক বড় কাহিনী। তিনি এখনো মহেন্দ্র পর্বতে এখনো তিনি রয়েছেন, অরুণাচল। সেখানে আপনারা যদি কখনো যান, তিনসুকিয়া হয়ে নামসাই হয়ে সেই পরশুরাম কুণ্ড। আর কুবেরের এই দিন ধন প্রাপ্ত হয়েছিল, অর্থাৎ কুবের তিনি বিশেষ দায়িত্বপ্রাপ্ত হন, অর্থাৎ স্বর্গের কোষাগার বলা যায়। এছাড়া এই দিনে সূর্যদেবের কাছে দ্রৌপদী অক্ষয় পাত্র তিনি প্রাপ্ত হয়েছিলেন, অর্থাৎ যার কোনো ক্ষয় নেই, যত সার্ভিস হবে তত ওটার জিরো হবে না, পূর্ণ হয়ে থাকবে। এই দিনে শ্রীল প্রভুপাদের সহিত ঝাঁসিতে, এমনকি জগন্নাথপুরীর যে রথযাত্রা, তা জগন্নাথ দেবের যে রথযাত্রা হয়, এই রথ এই দিন থেকে তৈরি করা শুরু হয়ে যায়। হ্যাঁ, জগন্নাথ বলদেব সুভদ্রার রথ। আর এই দিন বৃন্দাবনের বাঁকি বিহারী যে মন্দির রয়েছে, বাঁকি বিহারীজির এই দিন একদিন মাত্র চরণ দর্শন হয় এই দিনে। আর যে চার ধাম রয়েছে, গঙ্গোত্রী, যমুনাত্রী, কেদারনাথ, বদ্রীনাথ, চার ধামের প্রবেশের এই দিন দরজা খুলিয়ে দেওয়া হয়, অর্থাৎ যাত্রীরা ভক্তরা এই দিন থেকে তারা প্রবেশ করেন। এছাড়া এই দিন জপ, জপের এই দিন তাদের সৃষ্টি হয়। পঞ্চশস্যের মধ্যে বিশেষ করে যখন কোনো কিছু যজ্ঞ অনুষ্ঠান আহুতি প্রদান করা হয়, অনেকেই এটি দেন। এই জন্য এদিন বিশেষ মাহাত্ম্য রয়েছে, জব আপনি এদিন ভগবানকে অর্পণ করতে পারেন। তো আমরা কয়েকটি বিষয় এই দিন বিশেষ বিশেষ যা কিছু হয়েছিল আমরা তুলে ধরলাম সংক্ষিপ্তভাবে। আপনারা এই দিন কি কি হয়েছিল অন্যদেরকে জানানোর জন্য আপনার শেয়ার করে তাদেরকেও আপনি জানার সুযোগ করে দিতে পারেন। আর এই দিন বিশেষ কি মাহাত্ম্য, কি করবেন কি করবেন না, ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।